বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকাল্লাযীনা ইশতারাউয যালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নার। দুইটি সবার আল্লাহ রেখেছেন, দুই রকম সবার, সবার কি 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 আছে। প্রথমে আমার আল্লাহ বললেন যে, প্রথমে আমি যে আয়াতটা পড়েছি, আল্লাহ বলছেন যারা যারা সবর করে দুঃখে কষ্টে জিহাদের মাধ্যমে, যারা সবর করে ধৈর্য ধারণ করে ওতে পূর্ণতা আছে। আউলাইকাল্লাযীনা সাদাকু, যারা ধৈর্য এবং আপনার কিনা কষ্টে, আপনার কিনা জিহাদে যুদ্ধে গিয়ে যারা সবর ধারণ করে, সবর করে, আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু, ওই লোকটা হচ্ছে সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এবং তারা হচ্ছে মুত্তাকি। তার মানে আমি বলছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাইলেন যারা সবর করে তো কেমন সবর, দুঃখে কষ্টের মাধ্যমে যারা পতিত হয়ে থাকে, আর এর মাধ্যমে যারা সবর করে, সবরটা কেমন? নামাজ পড়তে গিয়ে ওকে সবর করতে হয়, আল্লাহকে পাঁচবার ওকে ডাকতে হবে, আপনার এশায় থাকতে হবে, ফজরে উঠতে হবে, আর আপনার কিনা এই গরমের তাপমাত্রা আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে রমজান মাসে রোজা রাখতে হবে কিংবা নফল সিয়াম রাখতে হবে, সে রাখলো, কিন্তু এখানে ধৈর্য ধারণ করলো, কষ্ট অনুভব করলো। আল্লাহ বলছেন যারা ধৈর্য ধারণ করেছে ওই লোকটারা হচ্ছে সত্যবাদী, আর ওরাই হচ্ছে মুত্তাকি। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই রে কোনো ভয় নাই। দুনিয়ার খেলা ঘরে এসে ছোহাই, মরণ তো একদিন ধরবে তোমায়। দুনিয়ার খেলা ঘরে এসে ছোহাই, মরণ তো একদিন ধরবে তোমায়। তাহলে তোমার আর দেরি কেন ভাই, তাহলে তোমার আর দেরি কেন ভাই, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই রে কোনো ভয় নাই। দাওয়াতের লাগি নবী তায়েফেতে যায়, ওহুদের মাঠে নবী মার খেলেন হায়, দাওয়াতের লাগি নবী তাই ফেতে যায়, ওহুদের মাঠে নবী মার খেলেন হায়, ধৈর্যের গুণে শেষে এলো বিজয়, ধৈর্যের গুণে শেষে এলো বিজয়। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই রে কোনো ভয় নাই। দুনিয়ার জেল জুলুম ক্ষণিকের হয়, আখিরাতের জেলের কিন্তু কোনো সীমা নাই। দুনিয়ার জেল জুলুম ক্ষণিকের হয়, আখিরাতের জেলের কিন্তু কোনো সীমা নাই। সেইখানে আমরা যেন মুক্তি সবাই পাই, সেইখানে আমরা যেন মুক্তি সবাই পাই। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই রে কোনো ভয় নাই। দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, ভয় নাই রে কোনো ভয় নাই। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আকাশে আকাশে সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল ও প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে মহান মনিব একটি মসজিদ কেন্দ্রিক জলসা মাহফিল এক কথায় কোরআন এবং হাদিসের আলোচনা এবং আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে একটি শোনার এবং বলার যে সুযোগ দান করেছেন, সেই মহান মুনিবের দরবারে আমরা সবাই যে কটা ভাই বন্ধু বাবজি আছি, আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলেই পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই সকল, আপনারা অবগত আছেন যে আজকে মাহফিল হবে আর উপস্থিত হয়েছে, আপনারা হাজির হয়েছেন। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা বাকারা থেকে কয়েকটি আয়াত পড়েছি এবং দুইখানা হাদিসে নববী পাঠ করেছি। আয়াত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকে আমার আলোচ্য বিষয় সবর, সদ বা র, সবর, অর্থাৎ ধৈর্য ধারণ করা, অটল অবিচল থাকা, যাকে আমরা ইংরেজিতে বলি কন্ট্রোল করা। যদি সহজ বাংলা মানে সাধারণভাবে বলতে চান তাহলে সবর অর্থ হবে সহজ করে দেওয়া। সবর এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এমন একটা আমাল, এমন একটি কাজ যে প্রত্যেকটা আমলে আপনাকে সবর যুক্ত করতে হবে। যদি আপনি সবর যুক্ত না করেন ও কাজ সাকসেস নয়। প্রত্যেকটা কাজে, সে দুনিয়াবি ক্ষেত্রে হোক অথবা ইবাদত ক্ষেত্রে হোক, আখিরাতমুখী হওয়ার জন্যই হোক, দুটোর ক্ষেত্রে আপনাকে সবর প্রয়োগ করতে হবে। সে ভালো হোক আর মন্দ মন্দ হোক, এখানে সবর থাকতে হবে। আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় ধরেছি, ভাইটাল বিষয়। আপনি যদি এই বিষয়টা শুনে আমল করতে পারেন তাহলে আপনাকে আর বেশি লম্বা করে আলোচনা শোনা লাগবে না। সবরবিহীন কাজ এটা শয়তানি কাজ।
শেখ সাদি আলাইহি রহমা বলছেন, যখন মানুষ কাজ করে আর ওই কাজটা যদি একটা যখন ঘোড়া ছাড়ে তো ঘোড়া তখন দ্রুত গতিতে চলে, দৌড়তে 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 দৌড়তেও হাঁপিয়ে যায়, হাঁপায় না, শেষ পর্যায়ে হাঁপিয়ে যায়, কারণ সে দ্রুত ধৈর্যহীনতা লাগাম তার চলে। কিন্তু একটা উট যখন উট চলে তখন স্থির ভাবে ধীরে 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 সে গন্তব্যে সে পৌঁছে যায়। তাহলে সবার কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, কত বড় জিনিস। আপনারা শুধু ধৈর্য ধারণ করেন, আমি বুঝলাম না যে আপনাদের এলাকা তো মাশাআল্লাহ টোটো দিয়ে ঢুকলাম, অনেক গ্রাম, ছোট তো নয় না। আপনাদের পাশে কোনো আবার অন্য ধর্মের লোক আছে নাকি? চারোদিকে দেখলাম লোক, কিন্তু সমাগম যে এত অল্প, এটা বুঝলাম। এবং আজকের প্রধান আলোচক ভাই ব্রাদার রাহুল, তিনি দেখলাম উপস্থিত হয়ে গেছেন, তিনিও উপস্থিত হয়ে আছেন। একজন আকর্ষণীয় একজন আলেম বক্তা, বা যিনি ইসলামকে নিয়ে কাজ করছেন, দায়ী হিসাবে মানুষকে দাওয়াত দিচ্ছেন, তার প্রচার প্রসার মাশাআল্লাহ দুই বাংলা, ভারত এবং বাংলাদেশ। অথচ দেখছি আজকের সমাগমটা খুব স্বল্প। যারা রাস্তাঘাটে আছে আল্লাহ তাদেরকে আসার তৌফিক দান করুন, বলুন আমিন। তো বলছিলাম আজকের আলোচ্য বিষয় সবর। সবর কত গুরুত্বপূর্ণ। যে জিনিসের সবর বেশি সেই জিনিসের মজা আছে বেশি। আপনি যদি চাষি মানুষ হন, ধান লাগান, তো ধান যদি আপনি লাগাবেন তো একে তিন মাস চার মাস সময় দিতে হবে, হবে কি হবে না? যদি আপনি ধান নিতে চান তাহলে একে চার মাস অপেক্ষা করতে হবে, অপেক্ষীয়মান হতে হবে। এরপরে আপনাকে ধান দেবে, আপনি বাড়িতে রান্না করে খাবেন, ভাত করবেন। ঠিক তেমনি ভাবে যদি আপনি একটা আম গাছ লাগান, তো আম গাছকে মানুষ থেকে ধৈর্য ধারণ করতে গেলে মিনিমাম তিন থেকে চার বছর, তারপরে আপনাকে প্রথম ফল দেবে। তাহলে এখানে ধৈর্য আছে বেশি। আপনি আরো চলে যান তাল গাছ, এ তাল গাছ এ মানুষ হবে তো হবে, প্লাস যখন আপনাকে ফল দেবে তো মিনিমাম ও দেয় কখন জানেন? দশ বারো বছর হবে, এরপর আপনাকে ফল দেবে।
তাহলে এর অত বড় সবার, তাহলে যেখানে সবার বেশি আছে ওখানে আপনার সাকসেস ধন্য আছে, ওখানে আবার মজা আছে। তো আমি সবার দুই দিকে ভাগ করছি, আমি করিনি, আল্লাহ নিজেই করেছেন। আর দুটি আয়াত আমি পড়েছি। সবার দুই ধরনের আছে, একটু খালি লক্ষ্য করেন সবার কি জিনিস। বিসমিল্লাহির রহমানির রহিম। والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। এটা একটা সবর। আর একটা আল্লাহ সবরের কথা ধরেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা ইশতারাউয যালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নার। দুইটি সবার আল্লাহ রেখেছেন, দুই রকম সবার, সবার কি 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 আছে। প্রথমে আমার আল্লাহ বললেন যে, প্রথমে আমি যে আয়াতটা পড়েছি, আল্লাহ বলছেন যারা যারা সবর করে দুঃখে কষ্টে জিহাদের মাধ্যমে, যারা সবর করে ধৈর্য ধারণ করে ওতে পূর্ণতা আছে। আউলাইকাল্লাযীনা সাদাকু, যারা ধৈর্য এবং আপনার কিনা কষ্টে, আপনার কিনা জিহাদে যুদ্ধে গিয়ে যারা সবর ধারণ করে, সবর করে, আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু, ওই লোকটা হচ্ছে সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এবং তারা হচ্ছে মুত্তাকি। তার মানে আমি বলছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাইলেন যারা সবর করে তো কেমন সবর, দুঃখে কষ্টের মাধ্যমে যারা পতিত হয়ে থাকে, আর এর মাধ্যমে যারা সবর করে, সবরটা কেমন? নামাজ পড়তে গিয়ে ওকে সবর করতে হয়, আল্লাহকে পাঁচবার ওকে ডাকতে হবে, আপনার এশায় থাকতে হবে, ফজরে উঠতে হবে। আর আপনার কিনা এই গরমের তাপমাত্রা আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে রমজান মাসে রোজা রাখতে হবে কিংবা নফল সিয়াম রাখতে হবে, সে রাখলো, কিন্তু এখানে ধৈর্য ধারণ করলো, কষ্ট অনুভব করলো। আল্লাহ বলছেন যারা ধৈর্য ধারণ করেছে ওই লোকটারা হচ্ছে সত্যবাদী, আর ওরাই হচ্ছে মুত্তাকি।
দুনিয়ার যত ইবাদত আমল আছে ভালো কাজের, ওতে কিন্তু কষ্ট আছে, কষ্ট নাই? একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওর কষ্ট আছে কি নাই? অবশ্যই কষ্ট আছে। টাইম বা টাইম কন্টিনিউ পড়তে হবে, তা একটা কষ্টের ব্যাপার। রোজা রাখতে হবে, সাহারি খাবে, তারপরে আবার ইফতার করবে, লং টাইম লম্বা টাইম তাকে ধরতে হবে, এখানেও কষ্ট আছে, কষ্ট। আর একটা কষ্ট আছে, কেমন কষ্ট জানেন? আল্লাহ বলছেন ওটা কি? উলাইকাল্লাযীনা ইশতারাউয যালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকাল্লাযীনা ইশতারাউয যালালাতা বিল হুদা, যারা হেদায়েতের পরিবর্তে পথভ্রষ্টতা গুমরাহিতাকে বেছে নিল, হেদায়েতকে ছেড়ে দিয়ে পথভ্রষ্টতাকে ছেড়েছে আপনার কি নাম বা বেছে নিল, ওয়াল আযাবা বিল মাগফিরাতে, এবং মাগফিরাতের পরিবর্তে আযাবকে ক্রয় করল, তার মানে জাহান্নামকে সে ক্রয় করে নিল। ফামা আসবারাহুম আলান নার, তারা ধৈর্যের মধ্যে তারা কতই না ধৈর্যশীল যে যারা আগুনকে আপনার কি না আযাবকে ক্রয় করল। কথাটা একটু খুলে বললি বুঝবেন। হেদায়াতকে ছেড়ে দিয়ে পথভ্রষ্ট ধরলো, আর মাগফিরাত ওটাকে ছেড়ে দিয়ে সে আযাবকে ক্রয় করলো। তো ওরা ধৈর্য রাখলো কোথায়? তো আগুনের। কেমন আগুনে ধৈর্য রাখলো গো? হাজি ভাই নামাজ পড়বে না? ভালো লাগে না, কে পড়বে? ওটা পড়বে না। হাজি ভাই আচ্ছা নামাজ পড়ছেন না পড়ছেন না তো তাস খেলা গেলা তো ছাড়েন, এটা ছাড়া যাবে? তাস খেলছি চারজনে মিলে টাইম পাস হচ্ছে, তাস ছাড়বো। মানে ওখানে ও ধৈর্য দেখাচ্ছে, দেখ আমি কত স্থির ভাবে পড়ব। আচ্ছা হলো ভাই মদটা ছাড়বেন না? বলছে বকতে আসিস না, চালাক, মদ না খেলে তা আমার চলবেই না, মদ চলবে আমার, এটা আমার ধৈর্য রাখতে হবে না। মানে এই ধৈর্য রাখছে সবকিছু। তাসে, লুডুতে, পাবজিতে, আপনার যত খেলা হারাম খেলায়, আর যত হারাম খাদ্য, যত আপনার হারাম কাজে সে ধৈর্য দিল, সময় ব্যয় করল। একটা নায়িকা আসলো, অনুষ্ঠান হয়েছে আপনার কিনা নায়িকা আসলো, আপনার কিনা কোন দেশের নেতা আসলো, ধৈর্য ধরে মাথায় আপনার কিনা সূর্যের তাপ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপ, এরপরও সে নেতাকে দেখার জন্যে, নায়ক নায়িকাকে দেখার জন্য সময়টা সে ব্যয় করলো, ওখানে সে ধৈর্য ধারণ করে দিল। আমার আল্লাহ বলছেন ফামা আসবারাহুম আলান নার, সে একটা কিনসে আপনার ক্রয় করেছে, ক্রয় করে নিয়েছে, জাহান্নামে ধৈর্যের জায়গা বানিয়েছে। তো কারা কারা? তো যারা দুনিয়াতে হারাম কাজে লিপ্ত হয়ে ধৈর্যের সবর দেখিয়েছে।